Hi friend, welcome back to my channel Pampa's lifestyle. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি কিন্তু একটা রেসিপি, সেটা হচ্ছে আমের চাটনি। তো এই গরমে কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতে হয় এই কাঁচা আমের চাটনিটা। তো এই চাটনিটা কিন্তু রোজ দিন আমি বাড়িতে করে থাকি, আর কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খুব কম সময় খুব কম উপকরণ দিয়ে আমি কিন্তু বানিয়ে ফেলি এই চাটনিটা। তো দেখো এখানে আমি আমগুলো কেটে রেখেছি খোসা শুদ্ধ। আর এখানে আমি একটা সসপ্যানে বসিয়ে দিয়েছি কিছুটা জল গরম। তো এই জল গরমের মধ্যে অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর ওই হলুদ গুঁড়ো দিয়ে জলটা কিন্তু ভালোভাবে ফুটছে দেখছো। এর মধ্যে এবার আমি যে খোসা শুদ্ধ আমগুলো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিলাম ফুটন্ত জলের মধ্যে। তো ফুটন্ত জলের মধ্যে দিয়ে কিন্তু আমি জোর এক থেকে দেড় মিনিট মধ্যে এটা সিদ্ধ হতে দেবো। বেশি সিদ্ধ করলে কিন্তু আমটা গলে যাবে। তো শুধুমাত্র যেই খোসা শুদ্ধ আমগুলো আছে সেই কষটা তোলার জন্য, কষটা ভাবটা না থাকার জন্য আমি কিন্তু হলুদ গরম জলে ফোটাতে দিয়েছি। তো দেখো আমটা কিন্তু আমি এটাকে সিদ্ধ করব না পুরোপুরি, টোয়েন্টি পার্সেন্ট মতন একটু সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু জল ঝারিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে আমি বসিয়ে দিলাম এটা কড়াই। এবার কড়াইতে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো। অল্প পরিমাণে একটু তেল দিয়ে এবার এর মধ্যে আমি ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু সর্ষে। তো এখানে আমি দিলাম হচ্ছে সাদা সর্ষে। তো সাদা সর্ষেটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো এবার জল। তো আমি আজকে একটু নতুন স্টাইলে চাটনিটা বানাচ্ছি। তো এইভাবে বানিয়ে দেখো খুবই সুন্দর লাগে খেতে, আর আমটাও গলবে না, আমগুলো থাকবে একদম গোটা গোটা। তো দেখো এখানে ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। তো জলটা দিয়ে আমি কিছুক্ষণ ফোটাতে দেব। জলটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে থাকবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু চিনি। তো দেখো জলটা ফুটে গেছে, আর আমি এর মধ্যে এখনও কিছু দিইনি। আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে চিনিটা। তো একটা আম, কাঁচা আমের চাটনি যতটা চিনি লাগে আমি ততটা পরিমাণে চিনি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু জলটা ঘন হয়ে এলে, চিনিটা গলে গেলে, রসটা একটু মোটা হয়ে আসলে তারপরে কিন্তু আমি এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। তো দেখছো এখানে আমের কিন্তু মানে চিনির যে রসটা হয়েছে কত সুন্দর মোটা হয়ে গেছে ফুটতে ফুটতে, তো অনেকটা কমেও গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু দিয়ে দিলাম হলুদ আর অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো হলুদ আর জিরে গুঁড়োটা দেওয়ার পর দেখো কত সুন্দর একটা কালার এসছে। তো এর মধ্যে এবার আমি যে ওই সিদ্ধ করে রাখা, হালকা সিদ্ধ করে রাখা যে আমটা, তো এই আমটাকে আমি এবার কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। তো এই যে মোটা রস, মোটা রসের মধ্যে এইভাবে চাটনিটা বানালে কি হয়, চাটনির টেস্টটাও হয় আর আমটাও গোটা গোটা থাকে। তো দেখো এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ফোটাতে দেব। তো এইভাবে আমটা কিন্তু ফুটতে থাকবে।
তো আমি এর মধ্যে একটু নুন দিয়েছিলাম, তো সেই নুনটা স্কিপ হয়ে গেছে। তো চলো এখানে কিন্তু এটা ফুটে গেলেই আমার চাটনি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার এখানে চাটনি একদম কমপ্লিট হয়ে গেছে, একদম পাতলা ঝোল ঝোল আছে, অথচ আমগুলোও গোটা গোটা আছে, কত সুন্দর দেখতে হয়েছে। আর এই গরমের দিনে কিন্তু রোজ দিন আমের চাটনি খাওয়া শরীর পক্ষে ভালো, শরীর ঠান্ডা থাকে। আম ডাল বা আমের চাটনি বলো, যে কোনোই জিনিস আমটা খুবই ভালো। তো চলো আজকে দেখো আমার এই আমের চাটনি কেমন লাগলো সেটাও কমেন্টসে জানিও, ভালো লাগলে একটু করে লাইক করে দিও। তো চলো আজকে এত পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো আজকে সবাইকে টাটা।